বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ ঘোষের নাম ঘোষণা হওয়ার পর থেকেই প্রচারে এসে প্রার্থী বিভিন্নভাবে জনসংযোগ কর্মসূচি গ্রহণ করেছেন। সেই মতো মঙ্গলবার সকালে ইস্পাত নগরীর মেজর পার্কে প্রাতঃভ্রমণে আসেন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এদিন একটু অন্য মুডে দেখা গেল দিলীপ ঘোষকে। হাতে লাঠি নিয়ে প্রাতঃভ্রমণ করছেন নিজের ভঙ্গিমায়। প্রাতঃভ্রমণের সময় মেজর পার্কে অন্যান্য ভ্রমণকারীদের সঙ্গে আলাপচারিতা সারেন। এখানে এসে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন বিতর্কিত এই প্রার্থী। তিনি তৃণমূলকে কটাক্ষ করে বলেন, সময় খারাপ চলছে তৃণমূলের, তাই তারা রাজ্যপালের বাড়িতে এবং কেন্দ্রীয় সংস্থা এজেন্সির সঙ্গে দেখা করছে। আর বলছেন বিজেপির সঙ্গে নাকি কেন্দ্রীয় সংস্থা ও রাজ্যপালের যোগাযোগ রয়েছে। তৃণমূল যখন প্যাচে পড়ে তখন কাকা বাঁচাও মেশো বাঁচাও বলে ঘুরে বেড়ায়।
দিত, টিএমসি সমালোচনা করতো, এমন পরিস্থিতি তাদের পায়ে গিয়ে পড়তো। নির্বাচন কমিশন নাকি বিজেপির দালাল, তো সকাল বিকাল নির্বাচন কমিশন, রাজ্যপালের বাড়িটা নাকি বিজেপির অফিস, তো সকাল বিকাল রাজ্যপালের কাছে। কি এমন পরিস্থিতি হয়ে গেল। তো বাক পড়ে বাঁকা তো গাধা কো কহে কাকা। সময় খারাপ হয়েছে আজকে টিএমসির, রাস্তায় নাই, মাঠে নাই, রাজ্যপালের অফিস আর নাহলে নির্বাচন অফিস। নির্বাচনটা তো পাবলিক ভোট হয়ে যাবে, পাবলিক ডোমেনে আসুন, লড়ুন, লোক ঠিক করে দেবে কে ভুল কে ঠিক। বিশ্বাস নেই, জিতে গেল পাবলিক আমাদের জিতিয়েছে। আর যখন পেঁচিয়ে পড়বেন তখন কাকা বাঁচাও, মেশো বাঁচাও, পিসে বাঁচাও, এ কি রাজনীতি? দম নেই কোমরে। আর আপনার স্পোক্সম্যানরা উল্টা পাল্টা ডায়লগ দিচ্ছে, পাবলিকের সাহস দম নাই। ওনার জেলা প্রেসিডেন্ট উত্তর 24 পরগনা বলে দিচ্ছে লোকের কাছে ভোট চাইতে লজ্জা, সেই লজ্জায় মুখ দেখাতে পারছেন না এখন অফিস।
মেজর পার্কে প্রাতঃভ্রমণ সেরে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ সরাসরি চলে যান রাজীব গান্ধী ময়দানে সংঘের কার্যালয়। এরপর সেখান থেকে চণ্ডীদাস বাজারে চায়ে পে চর্চায় যোগদান করেন। সেখানে বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকদের সঙ্গে চায়ে পে চর্চায় যোগদান করার পর তৃণমূলের বিরুদ্ধে বিস্ফোরক সব মন্তব্য করেছেন। তিনি বলেছেন, তারা দেওয়াল লিখন বা চা চক্রের আয়োজন করলেই সেখানে তৃণমূল ঝামেলা করছে। তাদের উদ্দেশ্যে বলেছেন, সিপিএম কংগ্রেস তো বিজেপিকে ভোট দেবেই, এর পাশাপাশি তৃণমূলের অনুগামীরা বিজেপিকে ভোট দেবে। এরপর দেখা যাবে কয়েকজন নেতা শুধু পড়ে আছে, এখনো সময় আছে, তারা বিজেপিতে আসবে, না হলে জেলে ঢুকবে।
চা খেলে অন্যের কষ্ট হয়। কালকে ফুলঝোড়ে চা খেতে গেছিলাম, কিছু লোক চলে এসেছে, চিৎকার চেঁচামেচি ঘেউ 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 করছে। আরে কিসের কষ্ট রে ভাই, তোরা চা খা। তো তোরা চা খেলে কেউ সঙ্গে আসে না, কারণ চার দোকানে পয়সা দেয় না, বেড়ে খাওয়া পার্টি। আচ্ছা তোমরা চা খাও, গল্প করো, তোমার পার্টি অফিসে পার্টি করো, ফুর্তি করো, আমরা কি কিছু বলেছি? আমাদের তো কোনো কষ্ট হয় না, আমরা জানি যার যে কালচার।
পিঠে বানাতেও যায়, পিঠেও খায়। আমরা কিছু বলিনি, কারণ আমরা জানি তোমরা এই যে পাবলিকের টাকা মেরে দোতলা তিনতলা বাড়ি করেছো, সুন্দর গাড়ি কিনেছে, বউর গায়ে গয়না ভরিয়ে দিয়েছে, আমরা তো কিছু বলিনি। ছেলে মেয়েকে কেউ ব্যাঙ্গালোরে কেউ হায়দ্রাবাদে পড়াচ্ছে, 20 লাখ 25 লাখ 50 লাখ খরচা করে, সব পাবলিকের টাকা। আমরা জানি, আমরা তো কিছু বলি, আমরা জানি একদিন না একদিন সব বেটাকে ভেতরে যেতে হবে আর জেলের ভাত খেতে হবে, খালি অপেক্ষা মাত্র। আমরা নিশ্চিত ইডি সিবিআই এ ও রোজ যাচ্ছে, গুঁতো মারছে, কই আমাদের বাড়ি যায় না। আমি তো বলছি সিপিএম কংগ্রেসের লোকও আছে, তারাও রাজত্ব করেছে, কিছু গন্ডগোল কেউ কেউ করেছে ঠিকই, কিন্তু তাদের বাড়িতে ইডি সিবিআই কখনো যায়নি। কেন যায় না? কোথায় মাল কড়ি আছে ইডি জানে, সিবিআই জানে।
পথসভা শেষে দিলীপ ঘোষ চণ্ডীদাস রোডে তার নামাঙ্কিত একটি দেওয়াল লেখন করেন। এরপর রাজ্য বিজেপি যুব মোর্চার সভাপতি সদস্য পারিজাত গঙ্গোপাধ্যায়ের আমন্ত্রণে তার বাড়িতে প্রাতরাশে যোগদান করেন। এদিন সেখানে বিজেপি প্রার্থী সহ বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা প্রাতরাশ সারেন। এদিন শোভাপুরের দুইজন সক্রিয় বিজেপি কর্মী দিলীপ ঘোষের কাছে অভিযোগ করেছেন যে তারা বিজেপির দেওয়াল লিখন করেছিলেন বলে তাদের কাছ থেকে বরখাস্ত করা হয়েছে। বরখাস্ত এক কর্মী সুভাষ গোপ বলেন, তিনি বিজেপির হয়ে দেওয়াল লেখায় তার চাকরি চলে গিয়েছে, এখন কিভাবে সংসার চালাবেন সেটাই ভেবে উঠতে পারছেন না।
শোভাপুর IT city
কিসের কাজ করছো?
security guard.
কি কি বলে তোমার কাজ ছাড়?
আমার ওই বিজেপি দেয়াল লিখেছি, দেখেছে নেতারা,
কোন নেতা?
বিকাশ গোপ আছে, সাগর গোপ আছে,
এটা কোন দল করে?
ওরা তৃণমূল করে।
তা তুমি বিজেপি করো বলে তোমার কি চাকরি চলে গেল?
আমি বিজেপি করা দেয়াল লিখেছি, সেই জন্য আমার চাকরি গিয়েছে।
মানে এখন কি করবে?
এখন কী করবো নিজে ঠিক পাচ্ছি না,
মানে সংসার কিভাবে চলবে?
সংসার কীভাবে চালাবো আমি নিজে ঠিক পাচ্ছি না, কী করবো এখন।
তাদের কাছে গেছিলে, তারা কি বলছে?
ওরা বলছে।
এদিন বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমস্ত অনুষ্ঠানের পর সমাজসেবী তথা বিজেপি যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের উদ্দেশ্যে পথচলতি মানুষকে ঠান্ডা পানীয় সেবন করায়। এদিন দিলীপ ঘোষের বিভিন্ন কর্মসূচিতে তার সঙ্গে ছিলেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুই, বিজেপি জেলা সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ও সম্পাদক অভিজিৎ দত্ত, যুবনেতা পারিজাত গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব ও কয়েকশো কর্মী সমর্থকেরা। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।